আসসালামু আলাইকুম, welcome to Mango Bazar B D. আপনারা যারা Mango Bazar বিডি থেকে খেজুরের অর্ডার করেছিলেন, এই দেখুন আপনাদের সকল পার্সেল বুকিং হয়ে গেছে। এই সকল পার্সেল Mango Bazar বিডি থেকে যাচ্ছে। অনেকে বলে যে ভাই আপনারা কিভাবে বুকিং করেন, কি সমাচার, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন Mango Bazar বিডি, ঠিক আছে, এটা Mango Bazar বিডি। এই যতগুলো পার্সেল আছে সব Mango Bazar বিডি থেকে যাচ্ছে, সব Mango Bazar বিডি থেকে যাচ্ছে। এই যে দেখুন Mango Bazar বিডি সব, মানে এটা আমাদের গতকালকের অর্ডার ছিল।
আপনি কখনো বুকিং করছেন?
দেখুন আলহামদুলিল্লাহ গতকালকে হিউজ পরিমাণ অর্ডার ছিল, প্রায় সাড়ে চারশো কেজির মতো খেজুর আজকে বুকিং করলাম, সাড়ে চারশো কেজি।
আপনি নিজে কখনো বুকিং করছেন? আপনার কাছে কে পাঠাইছেন আপনার সেটা জানা দরকার নেই। তার মানে আপনার আপনার মার্চেন্ট আইডি করা লাগবে।
এইটা যেমন একটা পার্সেল একজন অর্ডার করেছিল, তারপরে এটা একজনই কয়টা অর্ডার করেছে, এক দুই তিন চার, চারটা টোটাল কিন্তু একজনের অর্ডার।
প্রথম যে প্রথম আমাদের কুরিয়ারের সিস্টেম হলো আপনি এনআইডি আছে না, ন্যাশনাল আইডি কার্ড, ওই এনআইডির মধ্যে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারের ভিতরে আপনার সব ডিটেলস।
এ দেখিয়ে দাও, কাস্টমারটার নাম হচ্ছে ডাক্তার জাইম। তো নাম্বার দেখানো উচিত না, তারপরে দেখিয়ে দিলাম।
এনআইডি কার্ড যেরকম এনআইডি কার্ড তার সব কিছু থাকে, এনআইডি নাম্বার বলে তার ভিতরে সব বেরিয়ে যায়।
তো আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য যে আমরা আসলে পার্সেল বুকিং করতেছি। এই যে আমাদের পার্সেলের শিট হাতে আছে, দেখুন এই টোটাল পার্সেল এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এই পর্যন্ত প্রায় প্রায় আজকে ছত্রিশটা মতো, দেশের ছত্রিশটা জেলায় বা উপজেলা পর্যায়ে আমরা আজকে খেজুর পাঠাচ্ছি।
ঠিক আমাদের এরকম একটা মার্চেন্ট আইডি আসবে, আইডির মধ্যে আপনার নাম, মোবাইল নাম্বার, জিমেল, ঠিকানা ঠিকানা সব থাকবে। হ্যাঁ, আপনি আমাদের সফটওয়্যারে এইভাবে বুকিং হবে, আপনিও দিলে আপনারা তো আপনি বুকিং করতে পারবেন।
আলহামদুলিল্লাহ আপনারা অর্ডার করেছিলেন যারা, ঠিকঠাক মতো বুকিং করে দিয়েছি ইনশাল্লাহ আগামীকাল এবং পরশুদিনের মতো পার্সেলগুলো ডেলিভারি পেয়ে যাবেন।
চেপ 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 কই
এবং আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন।
কথা বলেন নাই, আপনার মার্চেন্ট আইডি এগেনস্টে এখানে বুকিং হবে সফটওয়্যার, নাহলে বুকিং হবে না।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। মার্কেট সপ্তাহে সাত দিন খোলা, রমজান উপলক্ষে সাত দিন খোলা আছে। আপনারা যে কোনো সময় আসলে আমাদের এই মার্কেটে চলে আসতে পারবেন। এটা হচ্ছে বাদামতলী শাহজাদা লেনের পাশেই নওশিন ফুড ইন্টারন্যাশনাল। ঠিক আছে, আপনারা যারা চলে আসতে চান চাচ্ছেন, আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন প্রবাসী ভাইয়েরা সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যারা অর্ডার করতে চাচ্ছেন শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অহেতুক যোগাযোগ করবেন না, রিকোয়েস্ট। আর আপনাদেরকে দাম বলে দেওয়া হবে একদম ফিক্সড প্রাইস, হোলসেল রেট। যারা যারা এক বক্স, দুই বক্স, তিন বক্স, পাঁচ বক্স অর্ডার করতে চাচ্ছেন শুধুমাত্র তারা যোগাযোগ করবেন, আমরা ভেঙে কিন্তু দেই না। তো এটা হচ্ছে মাশরুম ভিআইপিটা, একটু ক্লোজলি, এটা ভিআইপি মাশরুম, এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা, তিন হাজার টাকা ভিআইপি মাশরুম। এই যে পঁচিশশো টাকা, এটা পঁচিশশো টাকা, এটা মাশরুম পঁচিশশো টাকা, আর এটা ভিআইপিটা তিন হাজার টাকা। এটা আলজেরিয়া সরা ভিআইপি। এটা গত এটা গত ভিডিওতেও এটার প্রাইস ছিল উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা। আজকে প্রাইস দিব মাত্র সাতাশশো টাকা, ফ্ল্যাট সাতাশশো টাকা, আলজেরিয়া সরা মাত্র সাতাশশো টাকা। দেখুন কতটা ফ্রেশ। এটা মাবরুম, মাবরুম দেখছেন, এটা মাবরুম খেজুর মাত্র পাঁচ হাজার টাকা। আপনারা জানেন মাবরুম খেজুর খুবই এক্সপেন্সিভ, বর্তমান খুচরা বাজারে এটা আঠারোশো টাকা, পনেরোশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে পার কেজি। আমাদের কাছ থেকে এরকম এক বক্স নিতে পারবেন, ইনটেক এক বক্স থাকবে মাত্র পাঁচ হাজার টাকা মাবরুম। এই দেখুন ব্র্যান্ডটা দেখুন, royal Saudi date, large size, medium size নিতে পারবেন। এক কেজির বক্স মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন লিনা ব্র্যান্ডের এরকম খেজুর। দেখুন ক্লিয়ারলি দেখাও, Super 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 quality, super quality দেখা যায় লিনা ব্র্যান্ড। এরকম ইনটেক বক্স থাকবে, সরাসরি ইজিপ্ট থেকে আসছে, সরাসরি ইজিপ্ট থেকে আসছে এটা, প্রিমিয়াম কোয়ালিটি লিনা ফার্মের প্রোডাকশন এটা। তো আপনাদেরকে দেখালাম সুক্কারি, এটা চব্বিশশো টাকা, এটা বাইশশো টাকা, একদম ফিক্সড করে দিচ্ছি আপনাদেরকে, আপনারা অর্ডার করে নিতে পারবেন। ভিআইপি সুগাই, সৌদির ভিআইপি সুগাই খেজুর, এটা আপনারা নিতে পারবেন মাত্র, এটা মাত্র বত্রিশশো টাকা। অনেকেই আটত্রিশশো চার হাজার পর্যন্ত বিক্রি করতেছে, এটা বত্রিশশো টাকায় আমি আপনাদেরকে দিতে পারবো, ফিক্সড বত্রিশশো টাকা সুগাই খেজুর। বত্রিশশো টাকায় আপনাদেরকে দিব সুগাই খেজুর। ডেটটা, ডেট কোথায়? ডেট কি উপরে? উপরে তো চব্বিশ ছাব্বিশ ডেট, চব্বিশ ছাব্বিশ ডেট এই পাশে আছে, তো এটা উল্টা নিয়ে একটু সমস্যা হচ্ছে, এর জন্য দেখাতে পারছি না। আর এটা জিহাদি খেজুর, দেখেন প্রিমিয়াম কোয়ালিটি সুপার সুপার জিহাদি খেজুর। আপনারা এখন থেকে স্টক পাবেন, হিউজ স্টক আছে জিহাদি খেজুরের। এটা মাত্র একুশশো টাকা, একুশশো টাকা এক বক্স দশ কেজি। ভিআইপি জাম্বু সাইজ আজোয়া, সুপার কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পাবেন সুপার জাম্বু সাইজের আজোয়া খেজুর। এটা খুচরা বাজারে আঠারোশো টাকা বিক্রি হয় কেজি। আপনার আপনার আমাদের কাছ থেকে নেবেন মাত্র পাঁচ কেজির বক্স মিনিমাম অর্ডার করতে হবে। তিন কেজির বক্সও পাবেন, তিন কেজি পঁয়ত্রিশশো টাকা। আর যদি পাঁচ কেজি নেন তাহলে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, fix price, wholesale rate. V I P Kalmi, এটা সব থেকে বাজারে সব থেকে সেরা কোয়ালিটির কালমি, এটা আপডেট মাল। আপনাদেরকে ডেট দেখাবো, ওয়েট সবই চব্বিশ ছাব্বিশ, সবই চব্বিশ ছাব্বিশ। আপনারা ডেট নিয়ে কোনো টেনশন করবেন না। এটার প্রাইসটা দেওয়া হয়নি, এটার প্রাইস ভিআইপিটা চার হাজার টাকা। কালমি ভিআইপি কালমি চার হাজার টাকা। কালমি, কালমি মরিয়ম, যেটাকে কালমি মরিয়ম, চকলেট মরিয়মও বলে অনেকে। অনেক সফট, এটা বাচ্চারা খুবই বেশি পছন্দ করে। আর যে বাসায় যারা বৃদ্ধ লোক, যাদের দাঁত নাই, তারাও কিন্তু এটা কিনে খায়। আর এটা হচ্ছে বহুল কাঙ্ক্ষিত the king of death, মানে খেজুরের রাজা, দেখতেই অনেকটা প্রিমিয়াম লাগে। এটা লার্জ সাইজ, লার্জ সাইজের ইজিপশিয়ান মেডজুল বা মিশরের মেডজুল খেজুর, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। পুরো বাজার চ্যালেঞ্জ, এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পাবেন লিনা ব্র্যান্ডের, লিনা ফার্মস। আপনারা জানেন যে মেডজুল খেজুরের জন্য সুপরিচিত এবং পপুলার একটি ব্র্যান্ড ব্র্যান্ড হচ্ছে লিনা। এই ব্র্যান্ডের আপনাদেরকে দিব এবং আপডেট খেজুর, এটা এটা আপডেট খেজুর, আপনাদেরকে ডেটটা দেখিয়ে দিব, কাইন্ডলি একটু সাথেই থাকুন। দেখুন ডেটটা দেখুন, ছাব্বিশ সাল পর্যন্ত, চব্বিশ ছাব্বিশ ডেট, আপডেট মাল, একদম আপডেট মাল। এটা আপনারা সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, একদম ইনটেক বক্স থাকবে, সরাসরি মিশর থেকে যেভাবে আসে সেভাবেই দেওয়া যাবে। এটার মিডিয়াম একটা সাইজ আছে, ওটা সাত হাজার টাকা, মিডিয়াম সাইজেরটা সাত হাজার টাকা। এবং এটা যেহেতু বড় size, big size, large size, এটা সাত হাজার পাঁচশো টাকা।
দেখুন হিউজ স্টক আছে, কিমি ব্র্যান্ডের মরিয়মের হিউজ স্টক আছে, ওখান থেকে দেখানো হোক। এই যে এগুলো ব্র্যান্ড, এগুলো নিয়ে বলতে নেই কিছু। এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, কিমি ব্র্যান্ডের মরিয়ম পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, আপডেট খেজুর। একটা ইনটেক বক্স দেন তো, একটা ডেটটা দেখাই দিই। এই যে দেখুন কোল্ড স্টোর থেকে মাত্র আসছে, কত? নভেম্বর দুই হাজার চব্বিশ, নভেম্বর দুই হাজার ছাব্বিশ, তার মানে একদমই আপডেট মাল। এরকম ইনটেক আসবে, এরকম। এই যে এটা সৌদি থেকে এরকম ইনটেক আসে যে মরিয়ম খেজুর, কিমি ব্র্যান্ড। আপনারা জানেন মরিয়মের জন্য কিমি ব্র্যান্ডটা সব থেকে বেস্ট কোয়ালিটির খেজুর হচ্ছে কিমি ব্র্যান্ডের। এটা পাঁচ হাজার পাঁচশো টাকা এরকম ইনটেক বক্স। এটা আমরা হাত লাগাই না, এরকম এভাবেই দিব আপনাদেরকে। অর্ডার করলে এরকম ইনটেক একটা বক্স দেওয়া যাবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পুরো বাজার চ্যালেঞ্জ। শুধুমাত্র যারা অর্ডার করতে চান, যারা খেজুর নিতে চান, সম্পূর্ণ টাকা অগ্রিম পরিশোধ করে খেজুর অর্ডার করতে হবে। আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই না, সেটা বরাবরের মতো আবারও বলে দিচ্ছি। আর শুধুমাত্র যারা অর্ডার করতে চান তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আদারওয়াইজ যোগাযোগ করবেন না।